আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সাধারণ জ্ঞান অংশ থেকে ধারাবাহিক একশোটি প্রশ্নোত্তরের আজ থাকছে পঞ্চম পর্ব। আছেন সোনার হরিণের সাথে সাথে আছি রবিউল আউয়াল। কোন বায়ুতে কার্বন ডাইঅক্সাইড ও মিথেন গ্যাস বেশি থাকে? কার্বন ডাইঅক্সাইড ও মিথেন গ্যাস বেশি থাকে জলাভূমির বায়ুতে। কোনটি ধাতু? অপশনগুলোর মধ্যে পারদ ধাতু। বৈদ্যুতিক তার তৈরি করতে কোনটি ব্যবহার করা হয়? বৈদ্যুতিক তার তৈরি করতে তামা ব্যবহার করা হয়। অক্সিহাইড্রোজেন শিখা কোন কাজে ব্যবহৃত হয়? অক্সিহাইড্রোজেন শিখা ধাতু গলানো ও ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়। নিচের কোন সারির শাকসবজিতে লৌহ আছে? গাজর, বেগুন, কচু শাকে লৌহ আছে। আলীবর্দী খানের পূর্ব নাম কি? আলীবর্দী খানের পূর্ব নাম মির্জা মোহাম্মদ আলী। নাটোরের উত্তরা ভবনের সাথে কার নাম জড়িত? নাটোরের উত্তরা ভবনের সাথে রাজা দয়ারাম রায়ের নাম জড়িত। বাঁশের কেল্লার সাথে কার নাম জড়িত? বাঁশের কেল্লার সাথে তিতুমীরের নাম জড়িত। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন নারী বিপ্লবী। বাংলার কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা নেতা ছিলেন A K Fazlul Haque. Karnaphuli paper mill কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিল চন্দ্রঘোনায় অবস্থিত। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে দেশে সংসদীয় সরকার পদ্ধতি প্রবর্তিত হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে হয়। বাংলাদেশের পুলিশ একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের পুলিশ একাডেমি রাজশাহীর সারদায় অবস্থিত। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা কবে চালু হয়? বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা উনিশশো বিরানব্বই সাল থেকে চালু হয়। মিয়ানমারের রাজধানীর নাম কি? মিয়ানমারের রাজধানীর নাম নাইপিদো। কে লৌহমানব নামে পরিচিত? মার্গারেট থেচার লৌহমানব নামে পরিচিত। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট আইআরআরআই কোন দেশে অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরি ফিলিপাইনে অবস্থিত। ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওপেকের সদর দপ্তর ভিয়েনায় অবস্থিত। কোন দ্বীপে নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়? নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয় সেন্ট হেলেনা দ্বীপে। মানুষের শরীরে কত ভাগ পানি? মানুষের শরীরে সত্তর ভাগ পানি। নিচের কোনটি পানিবাহিত রোগ? টাইফয়েড পানিবাহিত রোগ।
কিসের জন্য জীব নড়াচড়া করতে পারে? প্রোটোপ্লাজমের জন্য জীব নড়াচড়া করতে পারে। কোনটি অপুষ্পক উদ্ভিদের মধ্যে উন্নত স্তরের? ফার্ন অপুষ্পক উদ্ভিদের মধ্যে অন্যতম স্তরের। কোনটি শীতকালীন সবজি? অপশনগুলোর মধ্যে ফুলকপি শীতকালীন সবজি। লক্ষণ সেনের বাংলার রাজধানী কোথায় ছিল? লক্ষণ সেনের বাংলার রাজধানী ছিল নদিয়ায়। সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক কে? সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক অগাস্ট কত। নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলেছেন কে? নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলেছেন গর্ডন চাইল্ড। সামাজিকীকরণের মূল ভূমিকা কোন মাধ্যম পালন করে? সামাজিকীকরণের মূল ভূমিকা পরিবার পালন করে। বিবাহ হল সামাজিক প্রতিষ্ঠান। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে সবচেয়ে বড় জেলা ঢাকা। ভুল হলে কমেন্টের মাধ্যমে সঠিক উত্তরটি সবাইকে জানিয়ে দেবেন। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরের নাম এন হামিদুল্লাহ। বিমস্টেক কী ধরনের সংগঠন? বিমস্টেক একটি অর্থনৈতিক সংগঠন যার সচিবালয় ঢাকাতে অবস্থিত। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হন? জাতিসংঘের মহাসচিব দা হ্যামারশোল্ড বিমান দুর্ঘটনায় নিহত হন। হাজার হ্রদের দেশ কোনটি? হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। হরপ্পা ও মহেঞ্জোদারো কোন সভ্যতার অন্তর্গত? হরপ্পা ও মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতার অন্তর্গত। বিশ্বের নবীনতম রাষ্ট্র কোনটি? বিশ্বের নবীনতম রাষ্ট্র দক্ষিণ সুদান। জীবদেহের গঠন ও কাজের এককের নাম কি? জীবদেহের গঠন ও কাজের এককের নাম কোষ। পেনিসিলিয়াম হচ্ছে এক প্রকার ছত্রাক। নারকেল কোন জাতীয় উদ্ভিদ? নারকেল একবীজপত্রী উদ্ভিদ। বটগাছের কাণ্ডের আকৃতি হল গম্বুজ আকৃতি। মাটির প্রধান উপাদান কোনটি? মাটির প্রধান উপাদান অজৈব পদার্থ। উদ্ভিদ বাতাস ও পানি হতে কোন পদার্থ গ্রহণ করে? উদ্ভিদ বাতাস ও পানি থেকে নাইট্রোজেন গ্রহণ করে।
কে সতীদাহ প্রথা রহিত করেন? সতীদাহ প্রথা রহিত করেন লর্ড বেন্টিং। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় কত সালে হিন্দু বিধবা আইন পাশ হয়? হিন্দু বিধবা আইন পাশ হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। কে বাংলার হাতেম তাই নামে পরিচিত? বাংলার হাতেম তাই নামে পরিচিত হাজী মুহম্মদ মহসিন। এদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? এদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম আঠারোশো সাতান্ন সালে সংগঠিত হয়। কুদরতি খুদা শিক্ষা কমিশনে কত সালের মধ্যে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করার সুপারিশ ছিল? উনিশশো আশি সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চট্টগ্রামের কালুরঘাটে স্থাপিত হয়েছিল। বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্র কোন জেলায় অবস্থিত? এটি রাঙ্গামাটি জেলায় অবস্থিত। শালবন বিহার কোথায় অবস্থিত? শালবন বিহার ময়নামতিতে অবস্থিত। ধূমপান বিরোধী আইন বাংলাদেশে কবে পাশ হয়? ধূমপান বিরোধী আইন তেরো মার্চ দুই হাজার পাঁচ সালে পাশ হয়। পানিপথের প্রথম যুদ্ধে কে পরাজিত হয়? পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হয়। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক অপেনহাইমার আর হাইড্রোজেন বোমার আবিষ্কারক অটোম্যান। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কবে? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন। জাতীয় পতাকা অর্ধনমিত নিষিদ্ধ বিশ্বের কোন কোন দেশে? জাতীয় পতাকা অর্ধনমিত নিষিদ্ধ ইরান এবং সৌদি আরবে। দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক কোনটি? দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক মিটার। কর্পূরের নেশাদলকে কোন ধরনের পদার্থ বলা হয়? কর্পূর নেশাদলকে উদায়ী পদার্থ বলা হয়। নিচের কোন প্রণালী থেকে দ্রব্য ও দ্রাবক দুটোই ফিরে পাওয়া যায়? পাতন পদ্ধতিতে। আয়তন হিসেবে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ শতকরা কত? আয়তন হিসেবে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের শতকরা পরিমাণ শূন্য দশমিক শূন্য তিন। মাশরুম এক ধরনের ছত্রাক। ফুল ধারণের ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ কত প্রকার? ফুল ধারণের ক্ষমতার ভিত্তিতে উদ্ভিদ দুই প্রকার। কোনটি কৃষি উৎপাদিত পণ্য? অপশনগুলোর মধ্যে ফলমূল কৃষি উৎপাদিত পণ্য।
বঙ্গভঙ্গ কখন রদ হয়? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। ব্রিটিশ ভারতের সর্বশেষ বড়লাট কে ছিলেন? ব্রিটিশ ভারতের সর্বশেষ বড়লাট ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। অসহযোগ আন্দোলনের নেতা কে ছিলেন? অসহযোগ আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। বাংলাদেশের সংবিধান রচনার কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? বাংলাদেশের সংবিধান রচনার কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। বিকেএসপি হল একটি ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। ঢাকার শাহবাগে অবস্থিত বারডেম হাসপাতাল কোন চিকিৎসা বিজ্ঞানের অমর কীর্তি? বারডেম হাসপাতাল ডাক্তার মোহাম্মদ ইব্রাহিমের অমর কীর্তি। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। বাংলাদেশ কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে দুই হাজার সালে। পক প্রণালী পৃথক করেছে ভারত থেকে শ্রীলঙ্কাকে। The guardian পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? The guardian পত্রিকাটি লন্ডন থেকে প্রকাশিত হয়। ইরানের জাতীয় ভাষা কি? ইরানের জাতীয় ভাষা ফার্সি। ডিনামাইট কে আবিষ্কার করেন? ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? অপশনগুলোর মধ্যে নদী প্রাকৃতিক পরিবেশের উপাদান, এছাড়া মসজিদ, মন্দির, বিদ্যালয় এগুলো সামাজিক পরিবেশের উপাদান। খ্রিস্ট ধর্মের প্রধান উৎসব কোনটি? খ্রিস্ট ধর্মের প্রধান উৎসব বড়দিন। সিমেন্ট তৈরিতে প্রধান কাঁচামাল হিসেবে কোনটি ব্যবহৃত হয়? সিমেন্ট তৈরিতে প্রধান কাঁচামাল হিসেবে চুনাপাথর ব্যবহৃত হয়। শব্দ দূষণের জন্য কোন রোগ হয়? শব্দ দূষণের জন্য কানের রোগ হয়। আমাদের দেহের গঠন ও বৃদ্ধির জন্য কোন জাতীয় খাদ্য প্রয়োজন? আমাদের দেহের গঠন ও বৃদ্ধির জন্য আমিষ জাতীয় খাদ্য প্রয়োজন। কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? এডিস মশার কারণে ডেঙ্গু জ্বর হয়। বিশ্ব খাদ্য কৃষি সংস্থা অর্থাৎ ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এফ এও এর সদর দপ্তর রোমে অবস্থিত। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন।
কোন জারক রস পাকস্থলীতে দুধ জমাট বাঁধায়? রেনিন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন মহাদেশের? জাতিসংঘের বর্তমান মহাসচিব ইউরোপ মহাদেশের। ইন্দোনেশিয়ার বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ইন্দোনেশিয়ার বর্তমান রাষ্ট্রপতির নাম জোকো উইদাদো। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে সিটিবিটি চুক্তিতে। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন Alexander Fleming. BIRD B A R D এর প্রতিষ্ঠাতা কে? বার্ডের প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খান। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি প্রদান করে ইরাক। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। এই ছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসেবে সাধারণ জ্ঞানের একশোটি ধারাবাহিক প্রশ্ন উত্তরের পঞ্চম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন। আগের পার্টগুলো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। Sonar Horin-এর সাথেই থাকুন। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।